গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সকাল সকাল উঠে আগে চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠে বলতে সৌম্যদীপকে টিউশনে ছেড়ে এসেছি। ছেড়ে এসে আপনাদের দাদা বলছে একটু চা করো, চা খাবো বলে উঠে মুখ ফুক ধোয়া হয়ে গেছে। ধুয়ে আমি বলছি শুধু চা খাবে? বলছে তাহলে কী দিয়ে খাবো? আমি বলছি তাহলে একটু ময়দা মাখাই, দুটো পরোটা করে ফেলবো গরম গরম, আর চা দিয়ে তাহলে খাওয়া হয়ে যাবে বলে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। রেখে আর আপনাদের দাদা বলছে আমি একটা পরোটা বেলে দিই দেখো, বলে পরোটা বেলে দিল। দিতে ভালোই বেলেছে, একটা না দুটো বেলে দিয়েছে। আর বলে আমিও দুটো বেলে নিচ্ছি, চারটে পরোটা করব আর চা করব, হয়ে যাবে বলে পরোটাগুলো করছি। আর এত সুন্দর আপনাদের দাদা পরোটাটা করলো। আমি বলছি দেখো তুমি ভালো করছো না আমি ভালো করছি, ভালো করে দেখো বলে পরোটা করছি। আমি পরোটা বেলছি, বলছি বাবা একবারেই তো পরোটাটা বেলা হয়ে গেল। আমি বলছি দেখো না, দেখো খালি হাতের কামাল দেখো কীরকম। আর পরোটার শেপটা বেশ ভালোই হয়েছিল। এই যে আরেকটু বড় করতে গেলাম, পরোটাটা বেকার বেঁকে গেল পুরো পরোটাটা। আর দেখবেন আমার পরোটা আর ওর পরোটাটা দেখবেন কত, ওর পরোটা ছোট হয়েছে কিন্তু তবুও দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা, আমার থেকে ভালো হয়েছে। ছোটো ওর মধ্যেও সুন্দর দেখতে হয়েছে পরোটাটা, শেপটা ভালো হয়েছে। আমার যেমন বেঁকে গেছে, ওর শেপটা বেশ ভালো হয়েছে। আর এখানে পরোটাগুলো একদিকে করে নিচ্ছে আর একদিকে পরোটাগুলো বেলে নিচ্ছে। আর ওই দিকটা তো চাটা ফুটেই গেছে, অফ করে দিয়েছি ওই জন্য, কারণ ফুটে গেছে আর বেকার ফুটিয়ে লাভ নেই, সব চাটা তাহলে মরে যাবে আর চা থাকবে না, তাহলে কী দিয়ে খাবো পরোটাটা সকালবেলা। এখন তরকারি ফরকারি করবো না এত সকালবেলা, এরপর আবার রান্না করব। রান্না করবো বলতে কী রান্না করবো দেখি, আপনাদের দাদার জন্য শুধু খাবার করব, ওকে জিজ্ঞাসা করি কী রান্না করে দেবো। আমাদের রান্না করব না আমরা আজকে, আর কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না আজকে, শুধু আপনাদের সঙ্গে আমি খাওয়া দাওয়া শেয়ার করব। শুধু খাওয়া দাওয়া বলবো না, সব কিছুই শেয়ার করব। আর এই যে পরোটাগুলো ভালো করে সেঁকে নিচ্ছি, ভালো করে। আর পরোটা তিন কোনা পরোটা না একটু বেশিক্ষণ ধরে সেঁকে নিতে হয়। আর এই যে দেখুন সেঁকা হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি হচ্ছে পরোটা খেতে। আর আপনাদের দাদা না চাটা নিয়ে আয় চুমকে দিতে যাচ্ছে, আর যে চাটা আগে খাবে না, আগে পরোটা খাবে তারপরে চা খাবে। আগেই চাটাকে চুমকাতে যাচ্ছিলো খালি পেটে, একটু জল খেয়ে নিয়েছে আগে। আমি যে এবার পরোটা দিয়ে চাটা খা। এই যে আমরা পরোটা বের করেছি, পরোটা দিয়ে চা খাবো। আর পরোটা লুচি দিয়ে চা খেতে, দুধ চা খেতে ভালোই লাগে না। এই কদিন আমার চা খাওয়া হয়ে যাচ্ছে পর পর, পরোটা লুচি হচ্ছে বলে আমিও চাটাও খেয়ে নিচ্ছি। আর সকালবেলাটা তরকারি ফরকারি অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে, মুড়ি দিয়ে হলে ঠিক আছে, কিন্তু লুচি পরোটা দিয়ে তরকারিটা অতটা সকালবেলা ভালো লাগে না।
আর সকালবেলা করতে গেলেও টাইম লাগবে, সকালবেলা টাইম নেই। আজকে হচ্ছে তাড়াতাড়ি শনিবার, আর তাড়াতাড়ি উঠে পড়েছি। সৌম্যকে তো আজকে 8টা থেকে টিউশন, 7টার সময় উঠে পড়েছি। 7টায় না উঠলে না ও হয়ে উঠবে না, উঠবে একটু বসবে, ব্রাশ করবে, তো ব্রাশ নিয়ে বসেই থাকবে, আর ওই করতে করতে লেট হয়ে যায়। ওই জন্য একটু আগে, 1 ঘন্টা আগে থাকতে তুলে দিই। তবু স্নান করে যায় না, স্নান না করিয়েই পাঠিয়েছি, কারণ 8টার সময় যাবে, স্নান করাতে গেলে আরও লেট হয়ে যাবে। আর সকালবেলা স্নান ওকে করায় না, একটু বেলা করেই স্নান করায়। আর পরোটাগুলো তো গরম, আমি খেতেই পাচ্ছি না, আপনাদের দাদা গরম গরম পরোটাই খেয়ে নিচ্ছে। আর দুজনে গল্প করছি আর চা পরোটা খাচ্ছি। এই যে চা খাওয়া আমাদের হয়ে গেছে, চা আর পরোটা আমাদের আজকে নাস্তা হয়ে গেল। আর সত্যি কথা বলতে একা একা চা খেতে ভালো লাগে না, একজনা জুটি থাকলে একটু গল্প করতে করতে চা খেতে বসা মানে একটু গল্প করতে করতে চা খেতে হবে, নাহলে চায়ের ঠিক মজাটা জমে না, না। আর এই যে আমি এখানে ভাত বসিয়ে দিচ্ছি, আপনাদের দাদা বললে তাহলে আমাকে ভাতে ভাত করে দাও, আমি আলু ভাতে ডাল সেদ্ধ আরে করে দাও, আমি ডাল আলু ভাতে নিয়ে চলে যাবো, ওইটাতেই দুপুরবেলা ভাত খেয়ে নেবো বলে ওর জন্য এখানে আলুটা একটু বেশি করেই সেদ্ধ বসাচ্ছি, কেননা আমরাও তো খাবো না দুপুরবেলা, ওই জন্য আমাদের জন্য একটু আলু সেদ্ধটা বসাচ্ছি। আর প্রেশার কুকার দেখুন না, নিচের দিকের ডান্ডাটা না কীভাবে খুলে গেছে। আর এবারে দোকানে নিয়ে যাবো নিয়ে যাবো করছি, আর দোকানেও নিয়ে যাওয়া হচ্ছে না যে লাগিয়ে নিয়ে আসবো। আছি থাক, একবার দেশ থেকে এসে লাগাবো, আর এখন আর লাগাতে ফাগাতে যাবো না। আর কীভাবে ওই যেখানে ছিল ওখানেই ছিল, আর কীভাবে খুলে গেছে কী জানি। এখন এইটাতেই এখন কাজ চালিয়ে নিচ্ছি। আর এমনি খুলতে হয় না, সাঁড়াশি দিয়ে ধরে খুলতে হয়। আর এই যে ভাত, আর ভাত বলছি সরি, ওখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর একটা করলা ভাতে দিয়েছি, আর আলু ভাতে তো প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এখানে চালটা ধুচ্ছি, ওই দুটি কটা চাল নিয়েছি, একদম দুটি কটা চাল নিয়েছি ভাত বসা বলে, শুধু আপনাদের দাদার জন্য ভাতটা করব। আমরা ভাত খাবো না, খাবো না, ভাত আর খাবো না, ভাত খাওয়া ছেড়ে দেবো। আর এই যে সৌম্যকে আনতে যাবো বলে রেডি হচ্ছি আমি। আর কত চুল উঠছে আমার, কত কেন যে এত চুল উঠছে কি জানি, এত চুল উঠছে মাথা গরম হয়ে যায় আরও। আর এই যে যাবো বলে বেরিয়ে পড়ছি, আর চুল উঠছে কিছু করার নেই, ও তো উঠার জিনিসই উঠেই যাবে। আর এই যে আমি ভাত বসিয়েছি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আস্তে করে দিয়েছি। আপনাদের দাদাকে বলেছি তবু দেখবে, আমি বাবুকে আনতে যাচ্ছি বলে এই আনতে বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। আর এই যে বাবুকে আনতে চলে এসেছি, চলে এসেছি, এখনও যেতে হবে সেই লম্বা। আর বাবুকে নেওয়া হয়ে গেছে। আর দেখুন আম গাছ আর নিম গাছ একসঙ্গে হয়েছে, ভালোই লাগছে না? এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে মুরগিটা চড়ছে না, সৌম্য কি বলছেন জানেন তো, বলছে যে মা চলো মুরগিটা নিয়ে ঘরে চলে যাই বলে তাড়া করলো। আমরা বাড়ি চলে এসেছি।
किधर किधर गया?
ওইখানে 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 আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো হাত দিয়ে চলে গেল। ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সৌম্যদীপ খেলতে খেলতে না বলটাও ও খেলছিল আর ডিউস করেছে, আর বলটা ওপর দিকে উঠে গেছে, ওইখানটা আটকে গেছে। আর ওইখানটা আটকে গেলে নয় পারতেও পারি না, আমার তো হাত যাবেই না। আপনাদের দাদা ওই টুলে করে উঠে তারপরে পারে, আর আমার তো হাত যাবে না। আর এমনই না খাঁজগুলো নয় কি ঝাড়ু দিয়ে কোনো কিছু লাঠি দিয়ে যে পারবো, পড়বেই না, পুরো চারধারটা নয় একই রকম করা আছে, কোনো দিক দিয়ে যে গড়িয়ে পড়ে যাবে পড়বে না। আর ওই জন্য ওর পাপাকেই বলে পেরে নিলাম। আর এই যে আমি এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আলুটা হয়ে গেছিলো বলে অফ করে দিয়েছিলাম, ভাতটা বাকি ছিল। আমি এসে আবার ফ্যানটা ঘোরালাম আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে আমি বলি তাহলে বিছানা আরে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে হতে গুছোতে গুছোতে ঘরদোর পরিষ্কার করতে করতে ডাল সেদ্ধটা হয়ে যাবে বলে আর বসিয়ে দিয়েছি। আর আমি এখানে এগুলো গুছিয়ে নিচ্ছি, এতগুলো চাদর ফাদর বের করে রাখবো না, ওই জন্য বলছি একবারে সোফার ওই খাপিটার মধ্যে না রেখে দেবো। আপনাদের দাদা বলছে এটা ধরো না গো আমি তুলি। আর গদিটা এত ভারী তো চাগাতে পারা যায় না, মানে যা মানে প্রচুর ভারী। আর এটা রাখলে একটু আটকায়, আর ভালো করে আমি রেখে দিই। আজকে আর গদিটা বিছাবো না, আজকে সোফাতেই শুয়ে পড়বো বলে আর তুলে দিয়েছি ওতে। আমি বলছি দূর এক কতটা জায়গা নিয়ে থাকে, আমার তো এইটুখানি ঘরদরের মধ্যে সব করতে হয় না, কিছু করার নেই, ভাড়ার ঘর, যে ওইটুখানি ঘর ওইটুখানির মধ্যেই সব করতে হবে, বাইরে তো কিছু করা যাবে না। আর পর্দাটা কেন খুলিনি জানেন তো? জানা ব্যালকনির পর্দাটা খুলিনি বলতে ওইটা খুললে না এত লাইটটা আসে তো, আর ক্যামেরাটায় সেরকম দেখা যায় না, পুরো ঝাপসা ঝাপসা দেখা যায়, ওই জন্য পর্দাটা খুলিনি। একবারে কাজ সারা হয়ে গেলে তারপরে পর্দাটা খুলবো। এবার পর্দাটা খুলে দিই, কারণ ব্যালকনিটারে একটু ঝাড়ু মারতে হবে। সৌম্যদীপ আবার কালকে নোংরা করেছে কাগজ ফাগজ খুঁচিয়ে। আর ব্যালকনির এই জানলাটা নয় একটু প্রবলেম হচ্ছে, আটকাচ্ছে একদম, মানে এত টাইট হয়ে রয়েছে খুলতেই পারছি না, আটার সময় তো প্রবলেম হয়। ঝাড়ু আড়ে মেরে নিলাম। আপনাদের দাদাও গেছে স্নান করতে, আর আমি বলি বাসনগুলো তৎক্ষণ মেজে নিই স্নান করতে করতে। ও স্নান করে আমি বাসনগুলো মেজে দেবো। আর ডালটা একটু সেদ্ধ হতে বাকি রয়েছে দেখলাম, বলে ডালটা হোক, আর আমি বাসনগুলো তাহলে মেজে নিই তাড়াতাড়ি করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন।
এই যে আপনাদের দাদা যাচ্ছে কাজে, আর সৌম্যদীপ গিয়েছিল তিসরা মহলায় খেলতে। ওর পাপা যেই ডেকেছে সৌম্য সৌম্য, ও ছুটতে চলে এসেছে, যেন পাপা ডাকছে বলে এসেছে। বলছে নিচে যাবি না বাবু, তুই এখানেই খেলা করবি। আর বাবু নিচে যাবে না, ও কথা শুনবে না, ও আগে খেলতে চলে যাবে। আর ওকে বলে দিয়ে যাচ্ছে, ওকে রোজ বলে দিয়ে যাবে, ও শুনবে না। তবে সত্যি কথা বলতে রোজ ও খেলতে যায় না, আজকে শনিবার ছুটি আছে ওই জন্যই খেলতে যাচ্ছে। সবাইদেরই এক্সাম চলছিল না, কেউ খেলেনি। আর সৌম্য অনেকদিন খেলতেও বেরোয়নি, ঘরের মধ্যেই খেলছিল। আর আজকে একটু খেলতে বেরিয়েছে, ওই তিসরা মহলে একটা ছেলে ওকে ডাকতে এসেছিলো খেলতে, ওই জন্য খেলতে বেরিয়েছে, আবার চলে গেল খেলতে। আমিও এবার আমারও কাজ আছে, বাসনগুলো ধুতে বাকি আছে, এখনও ধোয়া হয়নি, ধুয়ে নেবো। আর আপনাদের দাদাই তো যাচ্ছে, যাক গেলে তারপরে গেটটা আঁটবো, তারপরে বাসনগুলো ধোবো। সৌমদীপ এলে আওয়াজ দেবে, তখন গেট খুলবো, কারণ গেটটা তো খুলে রাখবো না, আমি কিচেনে থাকবো আর গেটটা খুলে রেখে দেবো। আর এই যে সৌম্যকে পাঠিয়েছিলাম হচ্ছে নিচে সার্ফ আনতে, ওকে বলছি বাবু একটা সার্ফ নিয়ে আয় তো, বলে নিচে আমাদের বিল্ডিংয়েরই গ্রাউন্ড ফ্লোরে একটা মানে ভাবি দোকান খুলেছে, ঠিক আছে, মানে ছোটোখাটো জিনিসই রেখেছে, মানে বড় বড় জিনিস রাখে না, ছোটোখাটো। ও একটা ছোটো সার্ফ প্যাকেট কিনে দিল, আর এনে হাঁপিয়ে গেছে, কারণ সিঁড়ি দিয়ে উঠেছে নেমেছে তো হাঁপিয়ে গেছে সৌম্যদীপ। আর এই যে আমি জামা কাপড়গুলো ভিজাতে বসছি, ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে আর কি কাজ আছে দেখবো, কাজগুলো করে নেবো। অনেকগুলোই জামা কাপড় ছিল, প্রায় এক বালতি পুরো জামা কাপড় ছিল। আর সার্ফ ছিল, একদম অল্প ছিল। আর নিয়ে বলে আমি কেচে নিই, কেচে নিয়ে একবারে স্নান টান করে নেবো। একেবারে স্নান টানও করা হয়ে গেছে আমার, করে একেবারে বেরিয়ে এসেছি বাথরুম থেকে। জামা কাপড়গুলো মিলে দেবো, জামা কাপড়গুলো মিলে তারপর সৌম্যদীপ এখনও স্নান করেনি, ওকে স্নান করাবো। স্নান করাবো বলতে ও নিজেই স্নান করবে, ওকে এখন ডাকতে হবে, খেলছে না, খেলতে খেলতে ও হারগিস আসতে চাইবে না। ও বলবে আমি এখনও খেলি, এখনও খেলি, সেই কাঁদতে লেগে যাবে খেলা ছেড়ে আস্তে আস্তে। এই যে আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। এবার হচ্ছে সৌম্যদীপকে ডাকবো। সৌম্যদীপ এখানেই খেলছে ওরা দুজনে। ওকে ডাকছি, ও দেখুন গেট দিয়ে দিচ্ছে, বলছে আমি এখনও যাব না, এখনও স্নান করবো না। 12:45 বাজে, এখনও বলছে স্নান করবো না। আর বলছি চলে আয় না বাবু, আর খেলতে হবে না। ও তবু বলছে, ওই ছেলেটা বলছে তুই চলে যা, ও বলছে না। আমি বলছি দেখ বাবু 12:45 বাজে স্নান করবে। বলছে না মা আর একটুখানি খেলি, আর 10 মিনিট খেলি। আমি বলছি তুই যা, আমি আর গেট খুলবো না, আমি ভাত ফাত খেয়ে নেবো। বলে স্নান টান করা হয়ে গেছে। ঠাকুরকে একটু প্রণাম করে নিই, প্রণাম করে সৌম্যদীপকে স্নান করি। আর এই যে আমরা হচ্ছে ভাত খেতে বসেছি। আমি তো ভাত করিনি, কিন্তু আমরা খাবো হচ্ছে পান্তা ভাত।
পান্তা ভাত খাবো কেন হচ্ছে, কালকে রাত্রিরে ভাত করেছিলাম, সৌম্যদীপ আমাকে সকাল থেকে বলে রেখেছিলো কালকে যে মা আমাকে পান্তা ভাত করে দেবে, পান্তা ভাত। ও না কালকে গরম ভাতেতে জল ঢেলে খেয়ে নিতে যাচ্ছিলো। আচ্ছা বাবু না, গরম ভাতে জল ঢেলে খেলে মজা লাগবে না, পান্তা ভাতের তো চাট চায় না, একটু বেসন ভাজা, তারপরে আলু ভাতে তেল লঙ্কা হলে তবে তো খেতে ভালো লাগবে, পেঁয়াজ পেঁয়াজ হলে। তো তরকারি দিয়ে তো ভালো লাগবে না, ডাল তরকারি দিয়ে। বলে ও কালকে আর করিনি, জল ঢেলে খায়নি আর। আর আমি বলছি তাহলে রাত্রেবেলা ভাত করব, তোর জন্য জল ঢেলে রেখে দেবো, তুইও পান্তা ভাত খাবি। আমি জানি ওর মতনই হবে, আর দেখছি একটু বেশিই রয়ে গেছে বলে দুজনেই পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর দেখলেন তো দুটি কটা চাল দিয়ে আপনাদের দাদার জন্য করে ভাত করে দিয়েছিলাম, সে ভাত নিয়ে চলে গেছে, আমরা দুজনে খেতে বসছি। আর অনেক দিন পরেই পান্তা ভাত খাচ্ছি, গরমকালে পান্তা ভাতটা হেভি লাগে। আর আমরা ভাত ফাত খেয়ে, পান্তা ভাত খেয়ে টানা ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে ফুড বের করছি ফ্রিজ থেকে, কেননা সেই কবে এনেছে, দুদিন আগে আপনাদের দাদা ফল এনেছে, আর একদিনও খাওয়া হয়নি। খালি কালকে বলে কয়ে একটা আপেল খায় না, আধখানা খেয়েছিল সৌম্য, আমাকেই খেয়ে নিতে হয়েছে। ও না ফল খেতে অত ভালোবাসে না, এবার এতগুলো ফল তো নষ্ট হবে। আর আমারও সত্যি কথা বলতে ফল অতটা ভালো লাগে না, ওই একটু আধটু হলে ঠিক আছে। আর সৌম্য খেতে চায় না, ওকে জোর করে খাওয়াতে হয়। আর বলে আজকে আমি যে একটু ফল কাটি, ফল খাবি বাবু, এখন এখন আর নাস্তায় কিছু দেবো না, ফলটাই খেয়ে নিবি বলে ফলগুলো তো খারাপ হয়ে যাবে বলুন না। ড্রাগনটা তাই দেখুন ওপরটা কেমন শুকনো শুকনো গোছের হয়ে গেছিলো, আবার একটু জল দিতে ঠিক হয়ে গেছে, নাহলে না খেলে পুরো খারাপ হয়ে যাবে। আর বলে ফলগুলো সব কেটে নিচ্ছি, ড্রাগনটা আগে কাটছি, তো ড্রাগনটাকে ওকে খাওয়ানোর চেষ্টা করবো না, ও নেশপাতি তো খাবেই না, আর অ্যাপেল খেলে একটু আধটু খাবে, আর আঙুরটাও খাবে না। অ্যাপেল ওর এক খাদি কি দু খাদি, আর খাবেই না। ফল কেন খেতে চায় না জানি না, যখন ছোটো ছিল তখন মানে মিক্সিতে বেটে গুলে গালে যা হোক করে খাইয়ে দিতাম, অ্যাপেল সেদ্ধ করে আরে খাইয়ে দিতাম, তখন অত এ ছিল না, খেয়ে নিত। এখন টেস্ট বুঝতে পারছে না, ওই জন্য খেতে চায় না অতটা। আর এই যে আমি ফলগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে আর খেয়ে নেবো। অনেকগুলোই ফল রয়েছে এখনও, তাই অনেকগুলো ফল রয়েছে। আগের বারে কতগুলো আপেল ফেলে দেওয়া হয়েছে, এতগুলো এত ফল আনে, বারণ করি যে ফল আনবে না, আনলে একটা করে ফল আনবে, যে কোনো একরকম ফল নিয়ে আসবে, ওইটাই তবু খাওয়ানো যাবে। সেই ফলের ওপরে একসঙ্গে অনেকগুলো করে ফল নিয়ে আসে তো ফলগুলো সব পড়ে পড়ে নষ্টই হয়ে যায়। আমিও ভালোবাসি না, সৌম্যও খেতে চায় না, আর সত্যি কথা বলতে জোর জবরদস্তি করে খাওয়ানো যায় না, নয় কত জোর জবরদস্তি করবো। আর এই যে খেতে খেতে কত রকম করছে, ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে ফলগুলো খাওয়ানো হয়েছে। ওর বন্ধু এসেছে ওকে ডাকতে, খেলবে বলে, আমি বলছি খেলতে হবে না, এখন ঘুম থেকে উঠেছে, একটু ফল খাবে বলে ওকেও বসিয়ে দিয়েছি, কারণ ওর দেখা দেখি যদি একটু খায়, ওই জন্য ওকেও বসিয়ে দিয়েছি। আমি বলছি খা, দুজনে একসঙ্গে, তিনজনেই একসঙ্গে খেতে বসেছি, কারণ একা একা হলে একদমই খাবে না, ওই জন্য একসঙ্গে বসে খায়। আর সৌম্যদীপ খাবে, কখন খাবে? যদি ফোন চলে, ফোন দেখতে দেখতে তবু খেয়ে নেয়, কিন্তু ফোন দেখতে দেখতে খায়, তবুও ফোনটা এখন দিতে চায়নি, গল্প করতে করতে যতটা খায় খেলো, নয়তো টেস্টটাই বুঝতে পারে না কী খাচ্ছে না খাচ্ছে বুঝতে পারে না। বলে ফল ফল খেয়ে দে আলি তাহলে এবার জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, গুছিয়ে ঘর দোর আরে ঝাড়ু মারবো, তারপরে বাসন পড়ে রয়েছে বাসনগুলোকে মাজবো। চলুন তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বাসনগুলো মেজে নিই। এই যে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, মেজে এই যে আমার সন্ধে হয়ে গেছে বলে সন্ধে দিয়ে দিয়েছি, ঠাকুরকে প্রদীপ দেখিয়ে দিয়েছি। সৌম্যদীপ খেলতে গিয়েছিল তখন, খেলেই আসছে, এবার হচ্ছে পড়তে বসবে, এবার একটু পড়িয়ে নেবো। চলুন তাহলে ওকে পড়তে বসিয়ে নিই, পড়িয়ে নিই।
এখন বাজে হচ্ছে পুরো 10:30 বাজে, আর সৌম্যদীপের এই পড়া হয়েছে, তাও মিডিলে একবার বার্থডে বাড়ি ছিল, বার্থডে বলতে কেক কেটেছিল না, ওখানে গিয়েছিল, আর ওখান থেকে এসে আবার পড়তে বসেছিল। এই যে পড়া হয়ে গেছে ওর, মানে হোমওয়ার্কগুলো যা দিয়েছিল করা হয়ে গেছে, এখন ব্যাগ প্যাক করছে। আমি হচ্ছে এবার হচ্ছে ওর খাবার বানিয়ে দেবো, খাবার বানিয়ে দিলে খেয়ে নেবে, খেয়ে দিয়ে শোবে। আর যতক্ষণ খাবার বানায় ও আবার একটু ফোন দেখবে, বায়না করছে ফোন দেখবো। তাহলে চলুন ও ফোন দেখুক, আমি যতক্ষণ ওর খাবারটা রেডি করে ফেলি।
এই যে আজকের ডিনার আমার রেডি হয়ে গেছে, রাত্রিরে খাওয়া দাওয়ার। এখানে ডাল করেছি আর পরোটা করেছি, এই যে এখনও পরোটা করছি, এটা সৌম্যর জন্য আগে করে দিচ্ছি। আমাদের হচ্ছে পরোটা খাবো না, আমরা রুটি খাবো, ডাল আর রুটি খাবো। এখন তো করবো না, আমাদের তো করতে রাত আছে। এই আপনাদের দাদা ট্রেন থেকে নামলে, স্টেশন এলে তবে রুটিগুলো করি, কারণ নাহলে ঠান্ডা হয়ে যাবে না, গরম গরম বানায়। আর চলুন তাহলে সৌম্যদীপকে খাইয়ে দিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye, good night, tata.